গুড মর্নিং, শুভ সকাল, হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তা এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন চারটে দশ ভোরবেলা। এখন যাচ্ছি বন্ধুরা আড়তে মাছ আনতে, সাইকেলে ব্যাগ রয়েছে। আর ব্লগটা আজকে হবে বন্ধুরা, আমার বাবা আমাদেরকে ছেড়ে ইহলোক থেকে পরলোকে গমন করিয়াছে, তার বাবা শ্রাদ্ধ শান্তির কাজ মিটলো। আজকে মৎস্যমুখী, তাই মাছ আনতে যাচ্ছি। আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাই আসবে, তাই সারাদিনে যা যা ব্লগটা হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যারা যারা আমাদের ভিডিওতে নতুন আসবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, বেল আইকন প্রেস করবে। সারাদিনে আমরা যা করি না করি তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আড়তে যাই মাছ আনতে। এখন মাছ নিয়ে আড়ত থেকে চলে আসলাম। এই আমার লালটু ভাই এখন মাছগুলো বার করছে ভেতরে, মাছগুলো কাটাকাটি করি। আর আমার ওখানে কি হচ্ছে চলো তোমাদের দেখাই। এই যে বন্ধুরা বড় বড় বিশাল কাতলা, ভালো করে চড়া করে দেখা টুনি। আরে ঝাঁকা, একটা পাঁচ কিলো ওজনের।
পাঁচ কিলো কেন, দশ কিলো ওজনে।
কি করছো সীমা? Good morning.
Morning. এই যে লোকজন আসবে তো, সেই জন্য একটু গুছিয়ে নিচ্ছি। তুমি মাত্র মাছ নিয়ে এলে
হ্যাঁ এইমাত্র মাছ নিয়ে আসলাম।
তো বাড়িতে কাটবে তো নাকি মাছটা?
হ্যাঁ ওই তো ওই দোকান মোড়ে ওইখানটায়, আমাদের পাড়ার ওইখানটা কাটবো।
ও ও না না, এই তো উঠলাম, পরিষ্কার করি, তারপরে পরিষ্কার টরিষ্কার হচ্ছে, তারপর চাটা খাওয়া হবে।
চাটা খেয়েছো তোমরা? আচ্ছা ঠিক আছে। আমার ওই বটি বাটগুলো কোথায় আছে?
এই তো খাটের তলা একটু বার করে নাও।
আচ্ছা, রান্নার ঠাকুর চলে এসছে, রান্নাবাড়ি করছে এখানে। সকালে জল খাবারে যে লুচি হবে, ময়দা মাখছে। কি ময়দা মাখা হচ্ছে বন্ধুরা?
দেখি।
সবজি কাটা হচ্ছে, কাটো। মোটামুটি কিছু সবজি কালকে কেটেছে, তাও দেখে নেবে একবার, হ্যাঁ ঠিকঠাক আছে কিনা। বাড়ির মাসি পিসিরা কেটেছে তো, জানে না তো, ওই জন্য। এখানে বন্ধুরা কুমড়ো আলু ছোলা দিয়ে ছক্কা হবে আর লুচি হবে। তাহলে চলো বন্ধুরা মাছটা কেটে আসি, তারপর যা কিছু হবে শেয়ার করবো। আর এখানে দেখো বন্ধুরা খাওয়া দাওয়া হবে। দেখো বন্ধুরা আমার ভাই বাবাই ভাই এখন মাছ ছাড়াচ্ছে, আর চল্লিশ কিলো কাতলা আছে।
আবার মানে বন্ধুরা তাহলে খরচ নিয়ে যা, ভালো করে বাবার কাছে বাবা পাবদা টাইম দেবে, কাছে টাইম লাগে, প্রচুর টাইম লাগবে। পাবদা বাজার কাছে টাইম লাগে।
ছাড়ি ছাড়ি রাখ, আমি তো আবার কেটে দিচ্ছি। আমি সামনের দিকে তাকা। হ্যাঁ বন্ধুরা মাছগুলো এখন আমি কেটে কেটে সব সাইজ করে রাখছি, এবার পিস করব। আর দেখো বন্ধুরা মোমের মতন একদম বিলাসপুরের কাতলা, পেটি দেখো একদম সাদা ধবধবে। এসব মাছ বন্ধুরা যারা যারা খাবে বলবে একটা মাছ খেয়েছি।
না বল, যা যা খাবে তাদের দিল গার্ডেন হয়ে যাবে।
হুম হ্যাঁ, যারা যারা খাবে দিল গার্ডেন গার্ডেন। ছাড়া ছাড়া আমার হয়ে গেছে অলরেডি।
তাহলে বন্ধুরা মাছগুলো পিস করে নিই এবার, সাইজ বুঝে কেজিতে দশটা করে করবো। বন্ধুরা আমার মাছ কাটা প্রায় শেষের দিকে। আর আবার কত ফ্রেশ তেল। আর এখানে মাছগুলো পিসগুলো গুনে নিচ্ছে। চলো আর একটু কেটে আর এক ঘন্টা লাগবে, হয়ে যাবে। তারপর চলো যা কিছু হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো। মাছ কাটা হয়ে গেছে, এখন সব জল খাবার খাচ্ছে। কি খাচ্ছিস ভাই?
লুচি বটে।
লুচি আর তরকারি। দীপঙ্কর আর লাগবে? ঠিক আছে। হ্যাঁ কি কি?
না, আমি এখন রূপসাকে দিয়ে আসছি।
আর এখানে লুচি বাজছে, এখানে এঁচোড় বসিয়েছে। হ্যাঁ খাচ্ছি। মা এখন বাবার সামনে কান্নাকাটি করছে।
এটা কোনো খাবারের এসব জিনিস নেই। করে রেখে কড়াই থাকে, ওই যে ওই
আর কেঁদো না, যে চলে গেছে চলে গেছে, ভালো জায়গায় আছে। এই দেখো বন্ধুরা, আমার বাবা, যাকে নিয়ে ভিডিও করেছিলাম, ফানি ব্লগ, কুণ্ডুবাবু কুণ্ডুবাবু ডাকতাম, হরিদাস কুণ্ডু, সে আমাদের ছেড়ে পরলোকে তার গমন করেছে।
অনেক চোকলা রয়েছে তো।
তার আত্মার শান্তি কামনা করি, তোমরাও করো।
ওই ঝুড়িটা নিয়ে।
বন্ধুরা স্নান করে চলে আসলাম, জামা প্যান্ট পরে নিয়েছি, লোকজন আসবে, আত্মীয় স্বজন। আর এখন দেখো এই যে মাছ ফাছ ধোয়া আছে, মাছগুলো এখন ভাজা হবে।
পয়সা পায় পয়সা।
হ্যাঁ,
সব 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 আসবে।
এবার জল ঢাল, আমি এখন একটু গরম জল গেছে মাছটা।
এই যা জল ভর্তি যেতেই হাত ধোয়া যাবে না।
আস্তে সামনে স্লিপ আছে মাছটা।